আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাঙালির ঠেলাঠেলি এই জীবনে আর যাবে না, মানে কি এক অবস্থা দেখেন। তাহসানে বিয়ে করছে, করছে ভালো হয়েছে বাবুরে, হাতে বিয়ে করতে হারে, এত বউ চলে গেছে, আরেক বিয়ে করবো, এটা স্বাভাবিক। এখন মাইয়া একটা বিয়ে করছে, মেয়ে সুন্দর, তো ঠিক আছে, সুন্দর মেয়ে দুনিয়াতে অভাব আছে না, আর হেতে একজন ফেমাস লোক, হে তো সুন্দর মেয়ে বিয়ে করতে পারে, অস্বাভাবিক না, সে নিজেও সুন্দর, ভালো পার্সোনালিটি। এখন বাঙালির বিরুদ্ধে, বাঙালি এদের বিরুদ্ধে লাগছে, কেমনে লাগছে বুঝলেন? মানে সরাসরি অ্যাটাক না, এদেরকে কি করে, মেয়ের বাপ কোন সময় যুবলীগের কিয়া পানামা ফারুক ছিল, তাকে 2014 সালে ক্রস ফায়ার দিয়ে মারিয়ে গেছে। এটা উঠে আনি এখন একটা নিউজ করলো যে তাহসানের শ্বশুর পানামা ফারুক ছিল, যুবলীগের সন্ত্রাসী ছিল, তাকে ক্রস ফায়ার করে র‍্যাবে মারিয়ে দিয়েছে বন্দুকযুদ্ধে 2014 সালে। হে পর্ব গেল। এখন বাংলাদেশ প্রতিদিনে মাত্র ইউটিউবে একটা নিউজ দেখতেছি, মেয়ের প্রেমিকরে ধরিয়ে আনছে। আনি কল দি, "ভাই, আপনার সাথে রিলেশন ছিল, আপনি কি প্রতারিত হয়েছেন নি?" মানে জোর করে তারে বলানো হইতেছে। সেও হে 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 করে বলতেছে কি, 9 বছরের রিলেশন, 3 মাস আগে ব্রেকআপ হয়েছে। এখন তাহসান নাকি বলছে 1 বছর ধরে তাদের রিলেশন। তো সে বলতেছে সে প্রতারিত হয়েছে। হ্যাঁ, তো তারা জিজ্ঞাসা করতেছে সাংবাদিক আবার, মানে এটা একটু গাঢ় করার জন্য যে কিরকম ডিপ ছিল সম্পর্কটা। তো সে বলতেছে, "বুঝেন তো, এই ছোট থাকতে হইতে প্রেম করতেছে আমার সাথে, আজকে 9 বছর কিরকম হইতে পারে এটা তো আপনি বুঝতেই পারেন। এই সে ইউএসএ গেছে, কেরিয়ার গেছে, সবকিছুর পিছনে আমার ইনভেস্ট আছে, এই সে আমি আছি, আমি প্রতারিত হইছি।" বেটা ফালতু, 9 বছর তোর লগে মাইয়া গেল প্রেম করছস, বিয়ে করতে পারস না, তোর মতো প্রেমিকের কাছে মাইয়া থাকবো কি লাই? ফোন মারে অনলাইন থাকবো, কোনো ফয়দা আছে? মাফি ফয়দা, তুই বেটা অযোগ্য। 9 বছর প্রেম করছস, সংসার করছস, এক কথায় বুঝলাম সংসার করছস, তুই এটা বুঝো আরে যে ডিপে গেছস একারে, তো বিয়ে করতে পারস না, তো তুই তো বেটা অযোগ্য লোক। বিয়ে করতে না হলে হয়তো 1 বছরের ভিতরে বিয়ে করিয়া লাইছে, তার মানে হাতেই পারফেক্ট। আর নিজের প্রতারিত হয়ে নাক গলায় লাভ নাই। বাঙালির কোনো কাম নাই, কাম হলো খালি কার কি হইছে না হইছে এগুলো হুদা কাম, যেগুলো কোনো প্রয়োজনে নাই, এগুলা নিয়ে। যেটা বলছিলাম, এই বাঙালির কাজ হলো এটা, মানে যে যা খুশি তা করুক, তাদের ব্যাপার ভাই। তোরা আমার সমস্যা কি, খালি খুঁতায় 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 দোষ ধরিয়ে আনো। তাহসানও দোষ খুঁজে পাইতেছে না, এখন দোষ তাহসানের বউর বাপে হেন মেয়ে কাকন প্রেম করছে। আরে ভাই, এরকম মেয়ে থাকলে প্রেম করতে হারে, খালি বালি জীবন এরকম হবে। আরো কাহিনী আছে। আরেকটা দেখলাম কি, গত 2 দিন ধরে কিছু না পায় মেয়ের একটা ছেলের সাথে সেলফি, নাম হইলো কি ছেলের, বেলাল, ওর সাথে সেলফি একটা আছে, ওইটা পোস্ট করে বলতেছে, হ্যাঁ, তো ইয়া তাহসান ভাই জিতছে, বেলাল ভাই হারিয়ে গেছে। আরে বেটা ফাউল, তাহসান ভাই যে সেলফি একটা তো মেয়ে একটার সাথে, সুন্দর মেয়ে বুঝলাম, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব 1 কোটি ছবি থাকবো। তো এগুলো আনি আনি এখন বলতে হবে নি, এই যে আরে মেয়েটার সাথে কি হয়ে গেল, মেয়েটার প্রেমিক রে, সবারই প্রেমিক বানাই দেন। মানে কিভাবে এটা, মানে একটা না একটা বদনামি ছড়াইতে হইব, এই জন্য বসে থাকে। আর এসব ফালতু সুদা কিছু নিউজ আছে, এদের কোনো খাইতে কাম নাই, খালি কার বউ আগে কিচ্ছে, পরে কিচ্ছে, পরে কিনবো, ভবিষ্যতে কিনবো, এগুলা। বাংলাদেশে মানে এত আসুদা পাবলিক আছে, এরকম পাবলিক আর দুনিয়াতে কোথাও নাই। যাই হোক, ব্যবহার অনেক খারাপ করছি, এরকম খারাপ ব্যবহার কখনো করি ভিডিও বানাই নাই, আজকে প্রথম। এই জন্য বানাইছি যে আসুদা পাবলিকের কিছু না বললে মেজাজ ঠিক থাকে না। কোনো প্রয়োজন আছে? কি করতেছে? তাহসানে বিয়ে করছে, তাহসানে 1 লাখ বিয়ে করে, কোন মারাক না কার কি বউ। মেয়ের আগে প্রেমিক 1 লাখ আছিল, 2 লাখ আছিল, আমাদের সমস্যা আছে, খোঁচায় খোঁচায় এগুলা বাইর করে। বিয়ে করছে বাবুরে সেলিব্রিটি মানুষ এটা করতে, তাহসানে বিয়ে করছে, খালাস, বিয়ে করতে আর ভালো জিনিস। আজীবন কে দিকে ইয়ে থাকবো নি, কে কালু গাজী কালু থাকবো নি। তো যাক, যেটা হয়েছে, ভালো থাকেন ভাই, মাথা গরম, আজকে আর কিছু বললাম না, আল্লাহ হাফেজ।